অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকে সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করল, বলতো অভাব কাকে বলে? ছেলেটি উত্তর দিল, অর্থনীতি বস্তুগত বা অবস্থাগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে। তখন স্যার বলল, এটা তো অর্থনীতির ভাষা, সাধারণভাবে অভাব কাকে বলে? অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কি বুঝো? ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে, কি বলবে ভাবছে সে। তখন স্যার আবার তাড়া দিলেন, বলো। ছেলেটি আবার বলতে শুরু করলো, এক নম্বরে, আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে অনেক কষ্টে বিশ থেকে তিরিশ টাকা বের করে দেন। আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ থেকে সাত মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি, মা আজ কলেজে ক্লাস হবে না। মা তখন বলেন, আগে খবর নিবি না ক্লাস হবে কিনা? মায়ের সাথে এই লুকোচুরি হচ্ছে অভাব। নাম্বার দুই, বাবা যখন রাত করে বাড়ি আসেন, মা তখন বাবাকে জিজ্ঞেস করেন, এত রাত হলো কেন ফিরতে? বাবা বলেন, ওভার টাইম ছিল, ওভার টাইম না হলে সংসার কিভাবে চলবে? বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব। নাম্বার তিন, ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচার টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে, সেটাই অভাব। চার নম্বরে, মাকে যখন দেখি সেরা কাপড় সেলাই দিতে দিতে বলে, কাপড়টা অনেক ভালো, আরও কিছুদিন পরা যাবে, এটাই অভাব। পাঁচ নম্বরে, মাস শেষে টিউশনির পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি, মা এটা তুমি সংসারে খরচ করো। মা তখন একটা স্বস্তির হাসি হাসেন। এই স্বস্তির হাসি হচ্ছে অভাব। ছয় নম্বরে, বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি, এই লজ্জায় আমার কাছে অভাব। সাত নম্বরে, অভাবী হওয়ায় কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায়, এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব। পুরো ক্লাসে সবাই দাঁড়িয়ে গেল, অনেকের চোখে জল। স্যারও চোখে জল মুছতে মুছতে ছেলেটিকে কাছে টেনে নিল। বস্তুত আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকে আছে যারা কয়েক মাস অপেক্ষা করে বাড়ি থেকে সামান্য টাকা পায় না। সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয়, খেয়ে না খেয়ে। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না, এটা বাস্তব।